আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খুলনা।
আপনার নাম কি?
নাম সাথী।
তো সাথী, আপনি আগে পরে প্রতিবেদনে আসছিলেন?
না, আসলে নতুন করে আসছে।
ও, তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শক একটু বলেন।
একটা মনের মানুষ জীবন নেই।
ও, যদি মনের মানুষ একটু বয়স্ক হয়, আগে পরে বিবাহ করে থাকে, তাহলে সমস্যা আছে আপনার?
না না না,
আপনার বয়সটা কত?
আমার বয়স আঠারো।
ও, কাজ টাজ করা হয় নাকি না?
হ্যাঁ, কাজ করি, বাসায় জব করি, বাসায় জব করি।
কি কাজ করেন? ও, ভালো। তো আপনার পরিবারের সদস্য কয়জন?
হ্যাঁ, আমার আম্মু নয়, আম্মু মারা গেছে, সৎ মার কাছে থাকি।
ভাই বোন নাই?
না, ভাই বোন নেই, আমি একা।
ও, তো যদি কোনো দর্শক আপনার ফটোটা দেখে এবং কি আপনার নাম্বারটা ফটোটা দেখে পছন্দ করে আপনাকে ফোন দেয়, ধরে কথা বলতে পারবেন?
জি জি জি, কথা বলতে পারি।
তো এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
এটা বাটন মোবাইল।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা দিয়ে দিব, যদি কোনো দর্শক ফোন দেয় আপনি ধরে কথা বললেন।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।